আসসালামু আলাইকুম। আপনারা pixellab অ্যাপ্লিকেশনে কিভাবে বাংলা ফন্ট এড করবেন? আপনাদের থাম্বনেল সুন্দর এবং আকর্ষণীয় করে তুলতে চাইলে সুন্দর সুন্দর বাংলা ফন্ট ডাউনলোড করে pixellab এ অ্যাড করে নিতে হবে। এই যে আমার থাম্বনেলে তিনটা ফন্ট আছে, এই উপরের ফন্টটা pixellab আছে, আর নিচে এই যে দুইটা ফন্ট দেখতে পারতেছেন, এই দুইটা ফন্ট আমি ডাউনলোড করে pixellab অ্যাড করে নিয়েছি। আপনারাও কিভাবে এরকম সুন্দর সুন্দর ফন্ট ডাউনলোড করে pixellab অ্যাড করে নেবেন জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ফন্ট ডাউনলোড করার জন্য আপনারা গুগল ওপেন করে নেবেন, লিপিঘর লিখে সার্চ করবেন। যে আমি লিপিঘর লিখে সার্চ করলাম, এই উপরে ফ্রি ফন্ট লিপিঘর এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটটাই ক্লিক করবেন। একটু নিচের দিকে স্ক্রল করবেন, তাহলে এখানে অনেক ফন্ট দেখতে পাবেন। আপনারা চাইলে এগুলো ডাউনলোড করতে পারেন। এই যে ঘর আছে, এই ঘরগুলোর মধ্যে অনেকগুলো ফন্ট আছে, এখান থেকেও আপনারা চাইলে ফন্ট ডাউনলোড করতে পারেন। তো আমি এখানে এই যে বিশ নাম্বার আছে, এই বিশ নাম্বারটায় ক্লিক করে দিচ্ছি। আমি এখান থেকে এই যে সিরাজি মনিয়া এই ফন্টটা আপনাদেরকে ডাউনলোড করে দেখাবো। দেখেন নিচে এই যে ডাউনলোড অপশন আছে, এখান থেকে ক্লিক করে করে দিলাম। তারপর এটা একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে এরকম এই যে এরকম একটি পিকচার দেখবেন, এর নিচে আছে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করবেন। এই খালি ঘরে টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করে দিলে এখানে ডাউনলোডের অপশন আসবে, এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দেবেন। এখন কিন্তু আমার ফন্টে ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে ডাউনলোড হয়েছে সিরাজি মনিয়া। এই ফন্টটা কিভাবে আপনারা আনজিপ করবেন এখন সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। তার জন্য এখান থেকে আমি ব্যাগে চলে যাচ্ছি। এখানে আপনারা ফাইল ম্যানেজার ওপেন করে নেবেন। এখানে সিরাজি মনিয়া এই ফন্টটি এখন আমরা ডাউনলোড করেছি, এটি উপর ক্লিক করে দেব। তারপর এখানে আছে ইন্টারনাল স্টোরেজ, এটার উপরে ক্লিক করে দেব। তারপর এখানে আছে ইন্টারনাল শেয়ার স্টোরেজ, এটার উপরে ক্লিক করে দেব। এখান থেকে আমরা একটা ফোল্ডার তৈরি করে নেব। এই যে উপরে প্লাস আছে, এই প্লাসে ক্লিক করে দিলাম। আমি এখান থেকে বাংলা তিরিশ লিখে নিলাম, ওকে করে দিলাম। এখন এখানে আমি খুঁজে নেব বাংলা তিরিশ কোথায় আছে। এখানে বাংলা তিরিশ আছে, এই বাংলা তিরিশের উপরে ক্লিক করে দেব। তারপর আমি এখান থেকে আরেকটা ফোল্ডার তৈরি করে নেব, যাতে আমি খুব সহজে এই ফন্টটা মুভ করতে পারি। মনে রাখার জন্য বাংলা এটা তিরিশ দিলাম, এটা একত্রিশ দিয়ে দেবো। তারপর এখানে এই যে একটা খালি ঘর আছে, এই ঘরটার মধ্যে টিকমার্ক করে দিবেন। এখান থেকে ব্যাগে চলে আসবেন। এখান থেকে বাংলা তিরিশ এটার উপরে ক্লিক করে দিচ্ছি, এটা একত্রিশ এটার উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে ব্যাগে চলে যাব, ইন্টারনাল স্টোরেজ, সিরাজি মনিয়া এই ফন্ট এখানে চলে আসছে।
এই দুইটা খালি ঘরে টিকমার্ক করে দেব। নিচে এই মুভ লেখা আছে, এই মুভ লেখার উপর ক্লিক করে দেব। এখন আমার এখানের কাজ শেষ।
আমি এখান থেকে pixellab অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। এই এর উপরে ক্লিক করে দিবেন। এই যে নিচে প্লাস আছে, এই প্লাসের উপরে ক্লিক করে দিবেন। এই একটু ডান দিকে স্ক্রল করবেন, এই যে এখানে আছে এবি ফন্ট, এই এবি ফন্টে ক্লিক করবেন। তারপর এই যে এখানে আছে মাই ফন্ট, এই মাই ফন্টে ক্লিক করবেন। এই যে উপরে ডান দিকে এই কর্নারে এই যে একটা অপশন আছে, এই অপশনটা আপনারা ক্লিক করবেন। এই আমি মার্ক করে দেখিয়ে দিলাম। এই পাশে লেখা আছে ইউনিকোড, পিছনে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। এখানে আমার এই যে রেডমি চোদ্দ সি, এটা আমার মোবাইলের মডেল নাম্বার শো করতেছে। আপনাদের যে মোবাইলের মডেল আছে সেই মডেলটা এখানে শো করবে, সেই সেই মডেলের উপর ক্লিক করবেন। আমি এখানে এই যে রেডমি চোদ্দ সি এটার উপরে ক্লিক করে দিচ্ছি। এখন আমি যে ফন্টটা অ্যাড করলাম বাংলা তিরিশ, আমি সেই ফোল্ডারটা এখান থেকে খুঁজে নেব। এই যে বাংলা তিরিশ, এই ফোল্ডারটার উপর আমি ক্লিক করে দিচ্ছি। তারপর এই নিচে একত্রিশ আছে, এটার উপর ক্লিক করে দিচ্ছি। এখন এখানে এই যে সিরাজি মনিয়া, এই আমার এই ফন্টটা এখানে দেখা যাচ্ছে, এটার উপর ক্লিক করে দিচ্ছি। নিচে ইউনিকোড লেখা আছে, এই ইউনিকোডের উপরে ক্লিক করে দিবেন। এখানে দুইটা অপশন শো করছে। এখানে এই যে লাই সিরাজি মনিয়া একশো ছিয়ানব্বই, এটার উপরে ক্লিক করে দিচ্ছে। এই যে নিচে ওকে লেখা আছে, এই ওকের উপর ক্লিক করে দিচ্ছি। এখন যে ফন্টটা ডাউনলোড করলাম সেই ফন্টটা কিন্তু আমার pixellab অ্যাড হয়ে গেছে। এই ফন্টটা দিয়ে আপনাদেরকে কিছু একটা লিখে দেখাই। তার জন্য আমি এই যে এখানে প্লাস আছে, এই প্লাসের উপরে ক্লিক করলাম। এখানে এই যে পেন চিহ্ন আছে নিচে, এই পেন চিহ্নের উপর ক্লিক করলাম। আমি এখানে সোনার বাংলা লিখে নিলাম। এটা একটু জুম করে নিলাম। এটা হলো pixellab যে ফন্ট আছে সেই ফন্ট। আমি এখন যে ফন্টটা অ্যাড করেছি সেই ফন্টটা আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। এই ফন্টটা আমি একটা কপি করে নিলাম। এখান থেকে একটু ডান দিকে স্ক্রল করব, এই যে আবার এই এবি ফন্টটা ক্লিক করে দিচ্ছি, এই যে মাই ফন্টে ক্লিক করে দিচ্ছি। আমি এখন যে ফন্টটা অ্যাড করেছি সেই ফন্টটা এখানে নিচে চলে আসছে, এখানে ক্লিক করে দিচ্ছি। এর নিচে ওকে লেখা আছে, এই ওকের উপর ক্লিক করে দিচ্ছি।
এই লেখাটা কত সুন্দর দেখা যায়। থাম্বনেলের লেখা যদি সুন্দর এবং আকর্ষণীয় হয় তাহলে আপনাদের ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ আসার সম্ভাবনা থাকে। আপনারা যদি একটা ফন্ট আপনাদের pixellab অ্যাড করা বুঝে যান তাহলে কিন্তু আপনাদের ইচ্ছা মতো যত খুশি তত ফন্ট অ্যাড করে নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।